চলে আসলাম মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু শর্ট ওয়েস্টার্ন টু পিস থাকতেছে অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা কিছু কামিজ টাইপের টু পিস পেয়ে যাচ্ছেন আজকে আমাদের ভিডিওতে। ফুল ভিডিওটা নাইস করে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। লেটেস্ট লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা মোস্ট ভাইরাল একটা ডিজাইন। ফুল ড্রেসটা কিন্তু এই যেরকম কাজ করা হবে নিচে অব্দি, হাতার পোর্শনে কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে কাজ করা হয়েছে। অ্যান্ড নেক্সট সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচেও কিন্তু ধামাকাদার সুন্দরভাবে কাজ করা থাকতেছে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ধামাকাদার অফারে আজকে আমাদের থেকে নিতে পারবেন। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা mustard yellow colour, colour combination কিন্তু খুবই জোস লাগতেছে। আর সাইডে কিন্তু এই যে এখানে কিন্তু আপনার কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস। মাথা নষ্ট প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু আপনার বিভিন্ন পেজে দেখবেন সাতশো, আটশো, নশো করে অনেকে সেল করে, বাট আমাদের এখানে পাইকারি যে প্রাইসটা ওইটাই পেয়ে যাচ্ছেন অনলি অনলি ছয়শো টাকা। এই যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটার কাজটা কিন্তু ডিফারেন্ট কালারের মধ্যে হবে, খুবই চমৎকার। যেটার সাথে যেটা ভালো যাবে that's why ওইটার সাথে ওইটাই বানানো হয়েছে। যেমন এটার মধ্যে হোয়াইট কালার যা ভালো, that's why এটার সাথে হোয়াইট দেওয়া হয়েছে এমব্রয়ডারি কাজটা। খুবই সুন্দর বডি হবে, ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মতো আপনারা ইজিলি পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে ভাইরাল ডিজাইনটা দিয়ে। এই ড্রেসটা কিন্তু আমাদের এখানে খুবই হিট একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফুল ড্রেসটা কিন্তু যে এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে কাজ করা হয়েছে। হাতার পোর্শনে কিন্তু ফুল হাতায় যেরকম কাজ করা, সাইডের পোর্শনটা থাকতেছে যেমন, পুরো ফুল ড্রেস কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। সালোয়ার নিচেও কিন্তু কাজ করা থাকতেছে প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার। এটার মধ্যে চারটা না পাঁচটা কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু ভাই একেবারে মাথা নষ্ট কালার, চমৎকার চমৎকার কালার। প্রাইস থাকবে অনলি ছশো টাকা। অনলি ছশো টাকা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের মাইশা হোম ড্রেস থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু মাথা নষ্ট, ওয়াও, খুবই চমৎকার। এসব প্রোডাক্ট কিন্তু আপনার পার্টিতে কিংবা বিভিন্ন ইভেন্টে পরে যেতে পারবেন। কটন কাপড়ের মধ্যে থাকতেছে। আগে যে ডিজাইনটা দেখাইছি দুইটা ডিজাইন, দুটোটা কিন্তু কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। অ্যান্ড নেক্সট যে ডিজাইনগুলো দেখাবে এগুলো কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকতেছে, সরি ওয়েস্টার্ন না, এটা কিছুটা লং টু পিস টাইপের থাকতেছে। যে দেখতে পাচ্ছেন এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার পরি হাতার মধ্যে থাকতেছে, খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করে। এটা কাপড়টা কিন্তু হবে আপনার মোমেসা অ্যালেক্সের মধ্যে, খুবই চমৎকার একটা কাপড়। ওয়াও, প্রিন্টগুলো কিন্তু মাথা নষ্ট প্রিন্ট। এই যে বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে, খুবই চমৎকার। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু হচ্ছে যে এরকম ভাবে কলি করা থাকতেছে, চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে, আপনারা চুয়াল্লিশের মধ্যে ইজিলি করতে পারবেন। গলার পোর্শনে কিন্তু যেরকম ভাবে হচ্ছে আপনার ইয়ে করা আছে, পিতে দেওয়া আছে, বেঁধে রাখতে পারবেন। এই যে সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন। ওয়াও, ও ওয়েট, এগুলোর সাথে মেবি পকেট আছে না? হ্যাঁ, এগুলোর সাথে আপনার পকেটও পেয়ে যাবেন। ওয়াও, কি চমৎকার একটা কালার। আরও কিছু কালার আছে এটার মধ্যে, আট দশটার মতো কালার হবে। কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে স্যালোয়ারগুলো দেখেন, আমাদের পুরো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল হবে, কোয়ালিটি সম্পূর্ণ। অ্যান্ড যতটুকু কাপড় দেওয়া প্রয়োজন আমরা দিয়েছি, একবারে স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই বলতে পারেন। চুয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের জন্য যতটুকু সালোয়ার দেওয়া দরকার, অনেকে কিন্তু সালোয়ারটা আপনার ছোটো করে দেয়, বাট আমাদের এখানে যেগুলো সবগুলো সালোয়ার কিন্তু একবারে বিগ সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি ছয়শো, অনলি ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু ভাই একবারে ইউনিক, খুব আনকমন কালার। হাতার পোর্শনটা কিন্তু এই যেরকম থাকতেছে, হাতার মধ্যেও কিন্তু কাজ করা থাকতেছে আপনার খুবই চমৎকারভাবে। এই যে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যে এই কালারটা দেখেন খুবই চমৎকার, ফ্লোরাল প্রিন্টের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা ড্রেসের উপরই দেখতে পাচ্ছেন। যারা আমাদের সব ভিজিট করে দেখতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কিন্তু ওয়ান পিস টু পিস ছাড়া হচ্ছে আপনার বেডশিটের কালেকশন আছে। এই দেখতে পাচ্ছেন এই কালারটা, কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার পকেট থাকতেছে। ওয়াও, খুবই চমৎকার একটা কালার। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লোকেশন করে কাটটা করে আর এই যে আমাদের লাইটের আলো আছে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয় তলা, আঠারো নম্বর।